নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি অদ্ভুত ঘটনা ঘটবে, পুরো পৃথিবী কম্পিত হবে আজ সাতাশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে চারটি দিনের মধ্যে। কারণ ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন ঘটেছে আর বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন। একাধিক পরিবর্তনের রাস্তাগুলো কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন। রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধের অবস্থান আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে। আর এই তৃতীয় ঘরে থাকার জন্য আপনার মনের উৎসাহটাকে বাড়িয়ে তুলতে পারে। যারা ভয়ের মধ্যে রয়েছিলেন এবার কিন্তু সাহসিকতার পরিচয় দিতে পারবেন, কিংবা যারা অনেকেই নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার ইতিবাচক পরিবর্তনগুলো আসতে পারে। এক এক করে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনারা চারিদিক থেকে সুখবরগুলো খুঁজে পাচ্ছেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই আপনার জীবনের সবথেকে বড় সফলতম জায়গাটাকে আপনি কিন্তু বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে চারটি দিনের মধ্যে সময়টা দুর্দান্তপূর্ণ। আর জ্যোতিষশাস্ত্র মতে এই বুধ গ্রহকে খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে। আর এই বুধের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা দেখবেন যে যে কোনো জায়গায় বুদ্ধিমত্তার সহকারে এগিয়ে যাওয়ার পথগুলো খুঁজে পেতে পারেন। যে সকল কাজগুলো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, যেন আপনি সেই কঠিন কাজগুলোকে করতে পারছিলেন না, সেই কঠিন কাজগুলো করার ক্ষেত্রে আপনি অনেক পরিশ্রম করে চলেছিলেন, এবার দেখবেন যে আপনি কম পরিশ্রম করে কি করে সফলতা পেয়ে যেতে পারেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন আপনারা টাকা পয়সার দিক থেকেও পরিবর্তনগুলো পেতে পারেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় রয়েছেন, টাকা পয়সার ব্যাপারে কোনো ধরনের গোলযোগ যদি রয়েছিল, কোনো ধরনের লোন ধারের জালে যদি আপনি জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত লোন ধারগুলোকে পরিশোধ করার মতো একাধিক পথ প্রস্তুত হতে চলেছে, যেটার দ্বারাই কিন্তু আপনারা সুফলটা খুঁজে পাবেন। আপনি দ্রুত যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন কিংবা আপনার বুদ্ধিমত্তার প্রখরতাকে আপনি কাজে লাগাতে পারবেন। তাই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানাবো যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভ হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে দুর্দান্ত পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা। তাই ভিডিওটি একেবারে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কেমন ফল আসতে পারে, কিংবা টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভগুলো পেতে পারেন, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন থাকতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, কতটা পরিবর্তন পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগোতে পারলে লাভটা হতে পারে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা সমস্যা একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন।
কারণ এই রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহ আপনার কে কিন্তু একেবারে সফলতার সুযোগগুলো দিতে চলেছে। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে চারটি দিনের মধ্যে আপনি পরিপূর্ণতা জীবনে খুঁজে পাবেন কিংবা পরিপূরক সময় আপনারা কাটাতে পারবেন। তাই বিশেষ এই সময় বলা যেতে পারে আপনারা যে সিদ্ধান্ত নিতে চাইছেন এবার কিন্তু সমস্ত সিদ্ধান্ত নিতে পারবেন। মনের যে ইচ্ছেগুলো পূরণ করতে চাইছিলেন দীর্ঘ সময় ধরে, এবার আপনারা মনের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারবেন, কারণ আপনার রাশির তৃতীয় ঘরে এই বুধের অবস্থান। তো তৃতীয় ঘরের বুধের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সাহসিকতার পরিচয় দিতে পারবেন। যে কঠিন কাজ নিয়ে চিন্তায় ছিলেন, সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যারা কোনো ধরনের চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলোকে মেটাতে পারবেন। কিংবা বেকার বেরোজগারি বিষয় নিয়ে যদি আপনি ইতিমধ্যে সমস্যায় রয়েছেন তো বেকার বেরোজগারি দূর করতে পারবেন। আয় ইনকামের নানান পথ আপনার সামনে খুলে যেতে চলেছে। আর যে কাজগুলো আপনার জন্য কঠিন হয়ে পড়ে রয়েছিল এবার কিন্তু আপনার জন্য সেই কাজগুলো অতীব সহজ সরল হতে চলেছে, কারণ রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহের কৃপা আশীর্বাদ আপনার উপর। ভাব ভাগ্যের স্থানে এই গ্রহের দৃষ্টি, অর্থাৎ বুধের দৃষ্টি আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে, তো ভাগ্য মজবুত। আপনি যে কাজ করবেন সেই কাজে সফল হতে পারবেন। যেদিকে যাবেন সেদিকেই যেন উন্নতির পথগুলো খুলে যেতে চলেছে, সেদিকেই যেন আপনার জীবনের লড়াই করার দুর্দান্ত জায়গাটাকে আপনি বেছে নিতে পারবেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে, কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি প্রতিটি সিদ্ধান্ত নিতে পারবেন, প্রতিটি জায়গায় দেখবেন যে জনসমর্থন খুঁজে পাবেন। অর্থাৎ রাজনৈতিক বিষয়ে কিংবা আপনি কোনো নির্বাচনী লড়াইয়ে যদি এগোতে চাইছেন তাহলে এই সময় প্রচুর জনসমর্থন আপনারা খুঁজে পেতে পারেন। আজ থেকে একেবারে যেন আপনি চারটি দিনের মধ্যে তিরিশে নভেম্বরের মধ্যে আপনারা সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত আপনারা এক এক করে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। বুধের এই অবস্থান খুব দুর্দান্ত বলা যেতে পারে। বিদেশে বাইরে যারা যেতে চাইছেন তারা ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন, বিদেশে বাইরে যেতে পারবেন, কারণ নবম ঘরে বুধের দৃষ্টি আপনার যে কোনো টার্গেটকে পূরণ করিয়ে দিতে পারে। অর্থাৎ আপনি ধরো মনের মধ্যে ধরুন কোনো ইচ্ছে রেখেছিলেন, সেই ইচ্ছেগুলো পূরণ হয়ে যেতে পারে। অনলাইনিং যে কোনো কাজকর্মের ক্ষেত্রে সফলতা দেখা যেতে পারে, কিংবা বন্ডিংমূলক কাজকর্মের ক্ষেত্রে এই সময় পরিবর্তনটা লক্ষ্য করা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো টেকনিক্যাল কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে, মেডিকেল সেক্টরে চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন তাহলে আজ থেকে সময়টা দুর্দান্ত হতে পারে। চারটি দিনের মধ্যে আপনারা এই সকল জায়গায় বুদ্ধির পরিচয় দিতে পারবেন, কিংবা শিল্পী জগতে, অভিনয় জগতে, মিডিয়ার জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। আপনার ভিতরে যে দক্ষতা ক্ষমতাগুলোকে লুকিয়ে রেখেছিলেন এবার তুলে ধরার মতো এক এক করে পথ প্রস্তুত হতে চলেছে। সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ হবে, সমস্ত লুকোনো প্রতিভাকে এবার আপনারা ফুটিয়ে তুলতে সক্ষম হবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন জীবনে আপনার বড়সড় পরিবর্তন আসতে চলেছে। নিজেকে বদলানোর চেষ্টা করলেই আপনারা বদলটা খুঁজে পাবেন, কারণ রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহের কৃপা আশীর্বাদ আপনার উপর, যেটার জন্যই কিন্তু আপনি দুরন্ত গতিবেগ নিয়ে অগ্রসর হতে পারবেন। বিশেষ করে আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তায় ছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তাগুলো দূর হতে চলেছে। ব্যবসাপাতি ভালো চলবে, পুরনো নতুন যে কোনো ব্যবসাপাতিতেই আপনি সফল হতে পারবেন। আপনার লক্ষ্যমাত্রাটিকে আপনারা পূরণ করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, তাহলে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টা দুর্দান্ত ধরে নিতে পারেন, কারণ নবম ঘরে বুধের দৃষ্টি, তৃতীয় ঘরে বুধের এই গোচর আপনাদেরকে টাকা পয়সার আনাগোনা দিতে পারে, বিভিন্ন মাধ্যম থেকে অর্থের আনাগোনা পেতে পারেন, অভাব অনটনগুলো দূর করতে পারবেন। এর পাশাপাশি লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু সেই চিন্তা দূর করতে পারবেন। তবে মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন, যাতে আপনি কোনো ঝামেলা ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে না পড়েন, যাতে আপনি কোনো অসুবিধায় জড়িয়ে না পড়েন, সেদিকে আপনারা খেয়াল রাখুন। আর পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন, কারণ আপনার বাবার সঙ্গে কিংবা পরিবারের অন্য কোনো সদস্যদের সঙ্গে যাতে কোনো সমস্যা না তৈরি হয়, যাতে কোনো ঝামেলায় যাতে আপনারা না পড়ে যান, ভাই বোনেদের সঙ্গে যাতে কোনো অপ্রীতিকর ব্যবহার না করেন, কারণ আপনার রাশির তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে এই জায়গায় বুধের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে কিংবা আপনার ভাই বোনেদের সঙ্গে যত আপনি সম্পর্ক ভালো রাখতে পারবেন, তত কিন্তু সুন্দর মুহূর্তগুলো আপনারা কাটাতে পারবেন। আর আপনি এই সময়ে দেখবেন ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট সহযোগিতা পেয়ে যেতে পারেন। আপনি এই সময় দেখবেন যে আপনার পরিবারের সদস্যদের দিক থেকে সাপোর্টগুলো পেতে পারেন। আর বুদ্ধি দিয়ে চলতে পারলেই আপনি যে কোনো প্রশাসনিক কিংবা পুলিশি ঝঞ্ঝট থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে আপনার সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, সম্পর্কের মধ্যে চিন্তাগুলো দূর হবে। আপনারা যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু আজ থেকে চারটি দিনের মধ্যে সমস্যার সমাধান খুঁজে পাওয়া যেতে পারে। একেবারে সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে, কারণ আপনারা দেখবেন যে বুধের এই অবস্থানের কারণে প্রেম জীবনে ধীরে ধীরে আস্থা বিশ্বাস ফিরে পাবেন। প্রেম জীবনে যে ভয়টা রয়েছিল সেই ভয়টাকে দূর করতে পারবেন। আপনি আপনার প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। কোথাও যদি বেড়াতে যেতে চাইছিলেন আপনার প্রেম সঙ্গীকে নিয়ে, সেক্ষেত্রে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে চারটি দিনের মধ্যে আপনারা যেতে পারেন। আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে আপনারা বিবাহিত জীবনে যত আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিক আচরণ করে চলবেন, বিবাহিত জীবনটা ভালো হবে। আপনার জীবনসঙ্গীকে নিয়ে এবার কিন্তু আপনি হাসি খুশির মধ্য দিয়ে সময় কাটাতে পারবেন, কারণ বুধ যে জায়গায় অবস্থানরত রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহ, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার এই সময়ে বিবাহিত জীবনটা ধীরে ধীরে অনুকূলের পথে এগিয়ে যাবে। একদিকে দ্বিতীয় ঘরে গোচর, নবম ঘরে ভাগ্যের স্থানে দৃষ্টি, তো সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের প্রতিটি পরিকল্পনা এবার কিন্তু এক এক করে সফল হতে চলেছে। কিংবা আপনারা এই সময় দেখবেন যে আপনাদের যে কোনো ধরনের সন্তান সম্পর্কিত সমস্যার সমাধানগুলো এবার আপনারা খুঁজে পেতে পারেন। মনের শান্তিটা খুব গুরুত্বপূর্ণ, সেই শান্তিটা এবার আপনারা খুঁজে পাবেন। শারীরিক সুস্থতা ফিরে পাবেন। ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে যারা ভুগছিলেন তারা কিন্তু সেই সকল রোগ থেকে রেহাই পেতে চলেছেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কম্পিত হবে। আঠারোটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ সাতাশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, আজ থেকে একেবারে চারটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন। অবশ্যই।